আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ফ্যান্টাল কবুতর আছে, আমেরিকান ফ্যান্টাল কবুতর। দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, ফুল স্প্রিং। ওই নটটা, এই মাদিটা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। আমি বাচ্চা রেখে আনছি কবুতরগুলো, এগুলা জোড়া জোড়া বাচ্চা করছে আল্লাহর রহমতে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2200 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা। জান আজকের জন্য মাত্র 1800 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1800 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বন্ডিনেট কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, হলুদ কালারের মধ্যে, নটটা ডাকাডাকি করতেছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতরের বেবি, কোয়ালিটি সম্পন্ন, দেখেন কলসি গলা। বেবিগুলো আপনার ইচ্ছে করলে নিতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে 1200 টাকা। যান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1000 টাকার বিনিময় নিতে পারেন, মাত্র 1000 টাকা। দোনোটা সাপ চোখের, দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ছটপটা কবুতর।
এগুলো হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, উড়াইতে পারবেন পুরা দমে, বাচ্চা কাচ্চাও নিতে পারবেন। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, এক ঘরের বাচ্চা, আপনার দুই এক ফেদারের বাচ্চা, আর সাপ চোখের কবুতর এগুলো। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। একদম ছটপট কবুতর, গররার বেবি দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা, মাত্র 3000। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার নাজরানা কালদমের বেবি, আপনারা নাজরানা কালদম, ইন্ডিয়ান নাজরানা কালদমের বেবি কবুতর, এগুলো ফ্রেশ হয়ে যাবে, শুধু লেজটা কালো থাকবো, কুচকুচে কালো থাকবো। তাই এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারে, হাই ফিলিং গিরিবাজ কবুতর, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন একদম সাইজগুলো দেখেন, জিরো পরের বাচ্চা দেখেন কত বড় সাইজ হয়েছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে দেখেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার রাসগোল্লা কবুতর আছে আকাশি কালারের মধ্যে দেখেন, এখানে আকাশি কালার রাসগোল্লা কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে মাত্র 1500 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর দেখেন, টয় লাহোরি বলেন আর লাহোরি অরিজিনাল লাহোরি বলেন, দেখেন একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের কবুতর দেখেন। দেখেন এই সামনেটা নর, পিছনেরটা মাদি, একদম কোয়ালিটি সম্পন্ন, একদম বিগ সাইজের কবুতর, একদম বিগ সাইজের কবুতর দেখেন, নর মাদি same to same running pair, ডিম বাচ্চা করানো কবুতর দেখেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। দেখেন একটা মাদি কি আর নর কি দেখেন, একদম বিগ সাইজের।
দেখেন ডাকা দেখা দিতেছে, দেখেন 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 আমার হাতের উপরে উঠে গেছে, দেখেন। দেখছেন, খুব ব্রিডিং মোডে আছে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র 3000 টাকা, মাত্র 3000। ওই যে গড়ার বেবিগুলো যে দেখাইলাম, দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ইন্ডিয়ান নাজরানা কালদম কবুতর, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, সাদা ঠোঁটের, দোনোটাই সাদা ঠোঁট। আপনার ওই যে সামনে এই মাদিটা আর ওইটা নর, একদম দেখেন কুচকুচে কালা লেজগুলো। যা দেখ যা, যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিতে পারেন। চোখ সেবে একদম পাথর চোখের। এই প্যাডটা নিলে চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বো, কোনো দামাদামি চলবো না, মাত্র 3000 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, কয়েকদিনের মধ্যে ডিম বাচ্চা করা করে যাবো আল্লাহর রহমতে, ডিম পাড়ার সময় হয়েছে। এগুলো হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, উড়াইতেও পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে দুই পিস মাদি কবুতর আছে, দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আপনার একটা হলো নাজরানা না কালদম, চিনি কালদম মাদিটা, এই যে দেখেন চুইটাল মাদিটা হলো চিনি কালদম কয়, আর এটা হলো গিয়াসুল্লি মাদি, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। তো গিয়াসুল্লি মাদিটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য চাওয়া দাম 1000 টাকার, দামাদামি না করলে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকার বিনিময় নিতে পারবেন। আর কালদমের মাদিটা চাওয়া দাম 1500 টাকা, চাওয়া দাম 1500 টাকা, নিলে একদম 1200 টাকা, একদম 1200 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পিস মাদি কবুতর আছে, রাসগোল্লা মাদি, আপনার মিলি কালারের মতো গররা টাইপের, দেখেন এদিকে। তো এই মাদিটা ছটপট একদম, দেখেন এদিকে এদিকে দেখেন, যার পছন্দ এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা নিলে আজকাল জন্য নিতে পারবেন একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময় নিতে পারবেন। একদম ছটপটা কবুতর দেখেন, একদম 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, একদম বিগ সাইজের, দেখার মতো কবুতর, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর নর্মাদি সেম টু সেম, এক দোনোটা মুজা পাওয়াল আছে। এদিকে এই যে দেখেন, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। তো যার পছন্দ এই প্যাডটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, কবুতর অনুযায়ী দাম। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা, মাত্র 3000। একদম ইউ শেপের কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম কালার কারে বলে দেখেন, কোনো মিসমার্কিং নেই, আল্লাহর রহমতে একদম ফ্রেশ কোয়ালিটি আছে। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, নিউ আডাল পেয়ার, প্রথম ডিম বাচ্চা করবো আল্লাহর রহমতে। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম 3000 টাকা। দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। কোনো দামাদামি করলে বিক্রি হবে না, আগেই বলে দিতেছি। তো সবাই এক দামে নেওয়ার চেষ্টা করবো, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার বিনিময় নেবেন। দেখেন একদম ছটপটা কবুতর, জড়জড় কবুতর, কোনো অসুস্থতা নাই আল্লাহর রহমতে। দেখেন একদম বিগ সাইজের, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে একটা গররা নর কবুতর আছে, চুইটাল গররা নর। দেখেন যার পছন্দ অবশ্যই নিতে পারেন। আর গররা কবুতর রেড কালার এখন প্রচুর দাম। তারপরে দেখেন আপনারা নিতে পারবেন, কয়েক পেয়ার আছে আমার কাছে। এই দেখেন নরটা প্রচুর টাকা ডাকে, সুস্থ সবল কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই নটটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 2000 টাকা। আর দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময়ে। দেখেন কী রকম টাকা ডাকতেছে। দেখেন একটা মাদি ছেড়ে দিছি, দেখেন কীরকম ডাকতেছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দোনোটাই মাদি কবুতর। তো যাদের মাদি প্রয়োজন অবশ্যই নিতে পারেন, অনেকের মাদি দরকার পড়ে, মাদি পায় না সে আমার কাছে। তাই দুইটা মাদি নিলে নিতে পারেন, রাসগোল্লার মাদি কবুতর। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে 1800 টাকা, যেন আজকের জন্য 1600 টাকা, যেন আজকের জন্য দুইটা একসাথে নিলে মাত্র 1500 টাকা, আর ভেঙে ভেঙে নিলে 800 টাকা পিস। দেখেন এই দেখেন একদম ছটপটা কবুতর। দেখেন যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা, দুইটা মাদি মাত্র 1500 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন রানিং পেয়ার, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। দেখেন এই যে মাদি আর হাড়ি মাদি নর, যা দেখেন মাত্র 2500 টাকা। দেখেন কালার কি বলে, চকচক করতেছে, একবার চিকচিক করতেছে। মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন আর যে এটার হাইট বাইরে ছাড়লে দেখলে বোঝা পারতেন, এটা প্রচুর হাইট, গলার হাইট আছে, খাঁচার কারণে ই করা পারতেছে, বড় খাঁচা, তারপরে দেখেন একবার মাথা ঠিক আছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ দেখেন কিছুক্ষণ আগে ভিডিও করলাম, এই মাত্র বিডিং করলো। দেখেন কবুতর খুব ভালো জাতের কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন কবুতর ইয়ে দেখেন কুটা টানতেছে, দেখেন কুটা তো পাইতেছে না, বুট টানতেছে, ইয়ে দেখেন ডিম এসে গেছে কবুতর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা, একদম বিগ সাইজের রেড কালারের মধ্যে দেখেন রাসগোল্লা কবুতর মাত্র 1500 টাকা, মাত্র 1500। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, গররা রেড কালার গররা, নটটা হলে রেড কালার, মাদিটা হলে গিয়ে আপনার হলুদ কালার। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম বিগ সাইজের গররা কবুতর, এমনি দাম বেশি, সচরাচর বেশি পাওয়া যায় না, কম রেড কালারটা। তো এই প্যাডটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকাল জন্য নিতে পারবেন। দেখেন চাওয়া দাম 4000 টাকা, দামাদামি না করলে একদম 3500 টাকা। জানা আজকাল জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র 3000 টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার র পাঙ্খি কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন দোনোটা কিরকম কাপা কাপি লাফালাফি শুরু হয়েছে দেখেন, ওই যে দেখেন নরে ভাইব্রেশন, ইয়ের ভাইব্রেশন, দোনোটাই দেখেন, দেখছেন কীরকম ভাইব্রেশন করে। এগুলো হলো র পাঙ্খি, র পাঙ্খি বলে। তো আপনারা অবশ্যই এই পেয়ারটা নিলে নিতে পারেন। সামনে একটা মাদি, পিছনে একটা নর, দেখেন চোখ শেপগুলো দেখেন, একদম পাথর চোখের কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। র পাঙ্খি কবুতর দাম আছে এখনও 8000 9000 টাকা দাম আছে, 10,000 আছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আমার যেরকম কিনা ওই রকম আমি সেল দিয়ে দিতেছি, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকা।
দেখেন কীরকম ভাইব্রেশন করতেছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আনকমন কালার গররা কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই কালার সচরাচর পাওয়া যায় না, রেড কালার ব্ল্যাক পাওয়া যায়, কিন্তু এইগুলো সচরাচর পাওয়া যায় না। একদম ক্রিম কালারের মধ্যে আছে কবুতরগুলো, খুব দেখার মতো কবুতর, সামনাসামনি না দেখলে বুঝবেন না। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এদিকে আয়। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, বেশি দিন ডিম বাচ্চা করাতে পারবেন। যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। একদম চাওয়া দাম 4000 টাকার, দামাদামি না করলে 3500 টাকা। দেন আজকের জন্য একদম 3000 টাকা। দেখেন কিরম ছটপটা কবুতর, মাইকটা মারে কি দেখেন, বাবা রে বাবা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকার বিনিময়ে। তো দর্শকবৃন্দ, আরও বিভিন্ন ব্রিডের অনেক ধরনের কবুতর আছে। এই ডিম নিয়ে বসে রয়েছে, এইখানে ডিম নিয়ে বসে রয়েছে, এইখানে ডিম নিয়ে বসে রয়েছে, তারপরে এইখানে ডিম নিয়ে বসে রয়েছে, তারপরে এইখানে ডিম নিয়ে বসে রয়েছে, এইখানেও ডিম নিয়ে বসে রয়েছে। প্রচুর পরিমাণ ডিম বাচ্চা সহ কবুতর আছে। তো যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আরও প্রচুর কবুতর আছে, আমি ভিডিওতে দেখাই নাই। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।